মঙ্গলবার বিএসএফ এর সাতষট্টি নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে উত্তর চব্বিশ পরগনার বাগদার বাঁশঘাটা এলাকায় তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। এই যাত্রায় বিএসএফ জওয়ানদের পাশাপাশি অংশ নেন বাঁশঘাটা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, স্থানীয় জনপ্রতিনিধি ও গ্রামবাসী। তিরঙ্গা যাত্রা থেকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় নানান ধরনের সচেতনতামূলক বার্তা। দেশের সামরিক বাহিনী দিবারাত্র সাধারণ নাগরিকদের সুরক্ষায় অতন্দ্র প্রহরীর মতো সজাগ থেকে দেশবাসীকে রক্ষা করে আসছে। বিপদের সময় নিজেদের জীবন বাজি রেখে নাগরিকদের সুরক্ষা দেওয়াই তাদের কর্তব্য। সম্প্রতি কাশ্মীরে জঙ্গিদের হামলার পর অপারেশন সিঁদুরের মাধ্যমে সেনা জঙ্গিদের জবাবও দিয়েছে। পাকিস্তানি সেনা ও জঙ্গি বাহিনীর সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করে তারা সাহস ও বীরত্বের নজির স্থাপন করেছে। সেই সাফল্য ও বীরত্বকে সম্মান জানাতেই বাঁশঘাটা বিএসএফ এর সাতষট্টি নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে আয়োজন করা হয় ত্রিরঙ্গা যাত্রা। এতে সাধারণ মানুষ ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন ও সম্মান জ্ঞাপন করে এবং তাদের বীরত্বকে স্যালুট জানায়। তিরঙ্গা যাত্রায় স্কুল পড়ুয়াদের হাতে দেখা যায় সচেতনতামূলক প্লাকার্ড, প্লাস্টিক বর্জন, বিশ্ব উষ্ণায়ন রোধ, জল সংরক্ষণ, ক্রিকেট কিট ব্যাগ বর্জন, স্বাস্থ্যবিধি পালন ও আবর্জনা না ফেলা ইত্যাদি বিষয়ে বার্তা লেখা ছিল এইসব প্লাকার্ডে। স্থানীয় জনপ্রতিনিধি তপন কুমার মণ্ডল বলেন, বিএসএফ এর পক্ষ থেকে আজ যে তিরঙ্গা যাত্রা আয়োজন করা হয়েছে তাতে সামিল হতে পেরে আমরা গর্বিত। এর জন্য তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা চাই আগামী দিনেও বিএসএফ এর পক্ষ থেকে আরও এ ধরনের কর্মসূচি নেওয়া হোক, যাতে সাধারণ মানুষ অংশ নিতে পারেন।
আজকে সিক্সটি সেভেন ব্যাটালিয়ান বিএসএফ এর তরফ থেকে বাঁশঘাটা গ্রামে যে তিরঙ্গা যাত্রা হিসাবে একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে, সেই কর্মসূচিতে আমরা বাঁশঘাটা গ্রামের জনপ্রতিনিধি, বাঁশঘাটা গ্রামের সাধারণ জনতা এবং বাঁশঘাটা প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে এই তিরঙ্গা যাত্রা কর্মসূচিতে বর্ডার সিকিউরিটি ফোর্সের আধিকারিক এবং জওয়ানদের সঙ্গে আমরা পা মিলিয়েছি। আমরা খুবই খুশি। আমরা এই জন্যে এই যে তিরঙ্গা স্বাধীনতার ঠিক প্রাককালে তিরঙ্গা যাত্রা হিসাবে যে প্রোগ্রামটা করা হয়েছে এখানে, তার জন্য আমি এই সাতষট্টি ব্যাটালিয়ানে সিক্সটি সেভেন ব্যাটালিয়ানের সকলকে গ্রামবাসীর পক্ষ থেকে, আমরা জনপ্রতিনিধির পক্ষ থেকে, এবং এটুকু না বললে নয়, আমি একজন এই বর্ডার সিকিউরিটি ফোর্সের আমি একজন এক্স ম্যান, সেই হিসেবে আমি সকলকে এই সাতষট্টি ব্যাটালিয়নের সকলকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই যে এরকম প্রোগ্রাম আগেও করলে আমাদের সাধারণ জনতার মধ্যেও ফৌজের প্রতি সহানুভূতি বা তাদের সঙ্গে সহযোগিতার আমরা আরও একটু সাহস বেশি করে পাবো।